শিবে বাবা, এই দাদি দাদি এসেছি। শিবে
কিছু কও গাইছে, কিছু কও দেখি রুকসানা।
গাইস, আমরা ম্যাগি আনতে দিয়েছি।
ছিড়ছে হয়েছে।
হুম,
এইখানে তেল গরম হইতে দিছি, তেল গরম হয়ে গেলে টমেটোগুলো দিয়ে দিব।
কি হুম
আর ওইখানে ম্যাগি সিদ্ধ করে নিছি। ভিডিওটা আমি ফার্স্টে আরম্ভ করতে পারি নাই, মানে মনে ছিল না, এখন আরম্ভ করতেছি। আর এই যে আরেকটা কি খাইছো, এলে কি খাইছ?
চকলেট
চকলেট আমাকে যে দেওয়া নাই, আমি তোমার কি হই?
কি
ওলে ওলে মশলা
এদিক এদিকে
হয়েছে হয়েছে, খুলছে, থাক থাক থাক, নষ্ট করিয়া না এটি থাক। Thank you. খাবেন না ম্যাগি? খাবেন না তুমি? ম্যাগি খাবেন না?
ম্যাগি খাই স্কুলে যাম।
স্কুলে যাবে ম্যাগি খায়া। তুমি ম্যাগি খাবেন না?
খামু।
খাবে। তোমরা নাচো তো দেখে।
না নাচে
তেলটা গরম হইতেছে, হই আর একটু হইলে এখানে দিয়ে দিব। হয়ে গেছে তেল গরম হয়ে যায়।
আর হই।
সো এদের সাথে আমি দুষ্টামি করতে করতে রান্না করতেছি, কারণ ওরা ওদের ওদের মাকে প্রচুর জ্বালায়, বুঝছেন, যার জন্য ওকে ওদেরকে সাথে নিয়ে আমি রান্না বান্নায় আসছি। আর রুকসানা বাংলা কথা শিখে গেছে, তাই না? কত কিছু গাইছে,
খাই আমরা ম্যাগি আনতি।
আরো কিছু কও।
আর আর গুলমরিচ।
হুম, কও কেমন আছে সবাই?
সবাই কেমন আছো বন্ধুরা? ভালো থাকলে অবশ্যই জানাও।
হ্যাঁ বন্ধুরা ভালো থাকলে অবশ্যই জানাইও, লাইক কমেন্ট শেয়ার করিও।
সেদিনকা
ওইখানে একটা পেঁয়াজ দিয়ে দেখি গরম হয়েছে না নাই। হয়েছে, আ হয়েছে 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 হয়েছে। এখানে সব টমেটো গুলো এখানে ঢেলে দেবো, টমেটো পেঁয়াজ কুচি।
আমি কি মা
আর এই দেখুন এই দুইটা দেখছেন। অনেকদিন পর আমি এই চুলাটার মধ্যে রান্না বান্না করতেছি। এগুলো একদম সুন্দরভাবে আমি ম্যাশ করে নেবো, মানে একদম সুন্দরভাবে সিদ্ধ করে নেব যাতে গলে যায়। তাই ম্যাগির মধ্যে এইভাবে রান্না করে খাইতে অনেক বেশি ভালো লাগে। একটু টাইম লাগবে এগুলা করতে। সো আপনাদেরকে এগুলা যখন গলে যাবে তখন দেখাইতেছি। এখন একটু অফ করে নেই ক্যামেরাটা। এই দেখুন এরা কি হাসতেছে। এই যে গেল পরে দেখছেন, ও নাকি ম্যাগির মশলাগুলো দিয়ে দেবে। এ গরম না, একবার হাত পোড়া যাবো।
বালা।
হ্যাঁ তুমি ভালো না শারলিন? ভালো।
আমি আন্ডা বাজি করুম না।
হ্যাঁ তোমাকে বিয়ে দিমু না?
আমরা আমরা দুইজন বড় হয়েছি, আমরা দুইজন বড় হলে তোমরা আন্ডা বাড়ি করবে।
হ্যাঁ, তোমাক তো মশলাগুলো এখানে দিয়ে দিলাম, আরো ভেজে নেব। এই দেখিও ফেলে দিবে, দেখছেন এগুলো?
মামি
হ্যাঁ
পড়ছিল না
হ্যাঁ, আল্লাহ পড়ে যাবে, পড়ে গেলে নাক ফাড়ি যাব। দেখছেন এদেরকে সাথে নিয়ে কি কেউ রান্না বান্না করে? তারপরে করছি, কারণ ওরা দেই দেই আগে গলু কেলে সুন্দরভাবে।
আরো দাওয়ালে
দেখছেন?
আমি দিব। হ্যাঁ, আমি আন্ডা বাড়ি করি,
হুম, ভালো করে দেখিও। ক গাইছে কিছু কওয়া, রান্না বাড়া করো।
আমি আন্ডা বাড়ি করি। হ্যালো গাইস, আমি আন্ডা বাড়ি করেছি।
হ্যাঁ হয়েছে।
আমি পিলেন বেশি এই দেখো,
হ্যাঁ, আর প্লেন যাবেন সে শব্দ না হয়েছে। দাও দেই, আন ঢাকি দেই।
এই যে এখন ঢাকি দেব।
এক মোবাইল নিয়ে মার্ডার হবো। আমি ম্যাগি রান্না হলে ভুইয়াত যাম, বুঝছ? হুম, রুকসানা শারলিন বুঝে না, না শারলিন পচা।
আমি আমি সারাদিন আন্দি থাকুম আমি। হ্যাঁ,
হুম,
আর এরকম পানি দাও
না দেখি দিদি দেখি দেখি দেখি
দাও
হয়েছে না, রাধা লাগবে না, এখানে তুই ম্যাগি ঢালি দিম।
দাও আমার মামি, আমি আন্দি থাকুম।
না আন্দি থাকলে হবে না, ঢাকি দিম এখন। পাবেন না, এই যে না হয়ে গেছে। এখন আমি ওদের সবাইকে বেড়ে দেই। অনেক ডিস্টার্ব দিতেছে, বিশ্বাস করেন অনেক ডিস্টার্ব দিতেছে।
ও শালিন, ম্যাগি হইছে।
ওই দেখেন, দেখছেন?